কেউ তো নিজেরা আল্লামা বলতে পারে না, আল্লামা তো আল্লাহ। আমাদের অনেকের নামের আগে আল্লামা লাগায়, এগুলো মানুষ লাগায়। ঘরে ঘরে আল্লামা সাইদি দাও। পঁচিশ বছরের বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। মিজানুর রহমান আজহারিকে বয়ান শিখিয়েছে কে?
ভার্জিন শব্দ ব্যবহার করেছে। আসলে কয়টা চটং চটং ইংলিশ শিখলে যা হয়, আমার নবীর স্ত্রীদের শানে এই সমস্ত শব্দ ব্যবহার করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। সাবধান করে দিচ্ছি ভাইরাল, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। সর্বশেষ পাগলের মতো বলেছ আমার নবী কাউবয়। তুমি কি কোরআন শরীফ পড়ো নাই? বিদেশ থেকে বুঝেছ। আল্লাহ কোরআনে বলেছে লা তাকুলু রাইনা। কি উস্তাদ? আল্লাহ কোরআনে বলছে লা তাকুলু রাইনা, আমার নবীকে কাউবয় বলিও না, মেষ চালক বলিও না। মগার ঘরের মগা, তুই আমার নবীরে মেষ চালক কইছস, মনে করছিস তুই ইংরেজি কইছস। না বুঝা বললে তোকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, নয়তো তোর ঈমান নিয়ে কোশ্চেন দেখা দিবে। মরার ঘরের মরাগুলো কথা কয় না, বলার সঙ্গে সঙ্গে দুই তিনজন লাভ দিয়া উঠা গেছে গা, কারণ হেগো বাইরা লুজের বিরুদ্ধে কইতাছে। আমি তোমাদের সে ওনাকে বেশি মহব্বত করি, ভালোবাসি। ও কোরআনের পাখি, কোরআনের খাদেম, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু যদি কোনো ভুল করে এক মুসলমান আর এক মুসলমানের আয়না, আয়নার মধ্যে যেমনি করে কাটা দাগ দেখা যায়, ইমানিত্বর কারণে সেটা বলতে বাধ্য হইলাম। আমার নবীকে আল্লাহ কাউবয় বলতে, রাখাল বালক বলতে নিষেধ করেছে, আর তুমি ইংলিশ দিয়া তর্জমা করলা। আল্লাহর নবীকে কলু উনজুরনা, হে আমাদের অভিভাবক, হে আমাদের রক্ষক বলতে বলেছে। ভালো করে বোঝেন। খা বাঙ্গরা বাজার থেকে বিশটা টাকার জন্য কেউ মাথার মধ্যে দুই মনের একটা চাউলের বস্তা নিয়া দৌলতপুর দরবারে হাজির হয়েছে বিশটা টাকার জন্য, আর কেউ বাঙ্গরা বাজার থেকে দুই মনের একটা মাটির বস্তা কান্দের মধ্যে নিয়া দৌলতপুর পর্যন্ত দেউরাই আসছে আর্মি ট্রেনিং করার জন্য। জিজ্ঞেস করি, বস্তা নুন না আর ট্রেনিং করুন না, দুইজন কি এক সমান? কথা কয় না, কথা কয় না। বস্তাওয়ালারে যেই ভাষায় কথা বলবা, ট্রেনিং করুন না রে সেই ভাষায় কথা কইলে সাফারদার থাকবো না, মাটিতে বইরা যাইব।
কথা কয় না, এটা কোন দেশে আইলাম? ও ওস্তাদ আপনি হইয়া রইছেন, এই শ্রোতা এত দুর্বল কা, একটু তাওয়াজ্জু দেন। আবুল ফারা মোহাম্মদ ইয়াকুব আলী, আমার দিকে দিকে তাওয়াজ্জুর নজর দেন। সোনাকান্দার দরবারের সঙ্গে আমাদের কানেকশন সেট করে দেন। সোনাকান্দা থেকে আমাদের রেসালাত, আমাদের নয়নের মণি মক্কা মদিনা পর্যন্ত আমাদেরকে কানেক্ট করে দেন। ওখান থেকে আরশ মহল্লায় আল্লাহর দরবারে আমাদেরকে হাজির করে দেন। মুহাব্বতে ডাক দিয়া বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম ভাইরা আমার, সব জায়গায় সব শব্দ ব্যবহার করা কিনা কথা বলে না, সব জায়গায় সব শব্দ ব্যবহার করা যায় না, উচিত না। বাবা জুয়ান মানুষ, তোমার সামনে অনেক লম্বা সময় আছে, সাবধান হয়ে যাও, জুসে কথা কইও না, আর সব জায়গায় জুস লাগাইও না, হুশ লাগাইয়া কথা বলো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। যে কথা বলতেছিলাম, তাইফের সর্দার মাতব্বর লোকগুলো, ধনী লোক যারা ধর্মে কর্মে দুর্বল তারা, কারণ ধনী চিন্তা করে ধর্ম মানলে হজ করা লাগবে, সাত লাখ টাকা গেল নি, কথা কয় না। জাকাত দেওয়া লাগবো, টাকা পয়সা কইমা যাইব নি, কথা কয় না। সামাজিক দায়িত্ব পালন করতে হবে, কষ্ট করব আমি, খাইবো আমার আত্মীয় স্বজন, এটা হয় নাকি? এই সমস্ত ধর্মে কর্মের দরকার নাই, আমরা সবাই নাস্তিক হয়ে যাই, কথা কয় না। আমার নবীও বুঝতে পারলো তায়েফের ধনী যারা, এই প্রকৃতির দুর্বল তারা, অতীতের ইতিহাস নবীদের সঙ্গে ছিল যারা, সব সময় দুর্বল তারা হাওয়ারিন। নবীদের সঙ্গে যারা ছিল তারা হয়তো জেলে, নয়তো ধোপা, কথা কয় না, হয়তো ধোপা নয়তো জেলে। আমার নবীর সঙ্গে শুরুতে যারা হাত মিলাছে তারা হাবাসার গোলাম। কোন দেশের গোলাম? আমি হাবাসা দেখেছি আলহামদুলিল্লাহ। ইউত্রিয়া ইউথোপিয়ার বর্ডারের একটা জায়গার নাম হলো হাবাসা। ওখানকার কালো যুবক, যার চেহারার দিকে তাকানো যায় না, কালোর কারণে তার চেহারার মধ্যে ছবি দেখা যায়। আমার নবী যেদিন মেরাজে চলে গেল, আমার নবী যখন আল্লাহর দরবারে পৌঁছে গেল, রফরফ চোখের সামনে থেকে সরে গেছে। আমার নবী মহাশূন্যের মধ্যে দাঁড়ায় আছে। হঠাৎ করে শুনতে চায় কে যেন সামনে দিয়ে জুতা পা দিয়ে হেঁটে যাচ্ছে। আশরাফ আলী নবী রহমাতুল্লাহ আলাইহি হাকিকতে মেরাজ নামের কিতাবের মধ্যে লেখে, আমার নবী খেয়াল করে দেখে এই জুতা পা দিয়ে যে যাচ্ছে সে তো অন্য কেউ নয়, আমার বেলালের খরমের আওয়াজ। কার খরমের আওয়াজ? কার খরমের আওয়াজ? আমার নবী ডাক দেয়, বেলাল কেমনি করে আমার আগে আর মহল্লায় আইলা? আমি বুরাক ব্যবহার করেছি, সিদরাতুল মুনতাহা পর্যন্ত বাইতুল মুকাদ্দাস থেকে সিল্লাম ব্যবহার করেছি, সিদরাতুল মুনতাহা থেকে রফরফ ব্যবহার করেছি, তুমি কি ব্যবহার কইরা আর মহল্লায় আইলা? হঠাৎ করে আওয়াজ আসে, ইয়া রাসূলুল্লাহ, বেলাল নয়, বেলাল নয়, আপনার শূন্যতা দূর করার জন্য আমার আল্লাহ বেলালের মতো হাঁটতে শিখায়া আরশের উপরে আমাকে রেখে দিয়েছে। আমার নবীর ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বিশ্রী কালো মানুষের জন্য আরশের মধ্যে মডেল তৈরি হয়ে যায়। এ দৌলতপুরের দরবারে হাজিরিন মুসলমানেরা, ওই নবীর উম্মত হইয়া তোমরা খুশি না বেজার? কে কে খুশি? দুইটা হাত উঠায়া যে যত বেশি খুশি তত জোরে ডাক দিয়া বলো আল্লাহু আকবার। এরকম না, চেহারাটা কালো করো, মুখটা বাঁকা করো, আমার নবীর জন্য খুশি সেটা প্রমাণ করো। তোমার মেয়ে পাশ করেছে, খুশির ঠেলায় চোখ দিয়ে পানি বাইর হয়ে যায়, আমার নবীর জন্য তোমার চোখে পানি নাই। তুমি কেমন আশিকে রাসূল আমার বুঝে আসে না। চেহারাটা কালো করো, আবুল কাসেমের দিকে তাকায় দেখো, নবীর প্রেমের গরম হাওয়া চোখ দিয়ে বাহির হয়ে গেছে। তোমার চেহারাটাও কালো করো, ডর নিয়ে ডেকে দেও আল্লাহ, হাত উঠে ডেকে দেও আল্লাহ, আল্লাহ তোমার নবীর উম্মত হইয়া আমরা খুশি।
হাত উঠায় রাখো। ও আল্লাহ, দৌলতপুর দরবারের দিকে তাকায় দেখো আল্লাহ, এরা মক্কায় জন্ম নেয় নাই, মদিনায় জন্ম নেয় নাই, আমার নবীরে দেখে নাই। হায় আল্লাহ, না দেখে আমার নবীর জন্য বলে ওরা খুশি। আল্লাহ তুমি এদের উপরে খুশি হয়ে যাও, খুশি হয়ে যাও। দরদ নিয়ে মোহব্বতে জোরে জোরে তিনটা ডাক দেন আল্লাহ, মোহব্বতে ডাক দেন, দরদ নিয়ে ডাক দেন, হাত উঠায় রাখেন। রহমতের ফেরেশতারা ভিডিও করতেছে, হাত উঠায় রাখেন। ও আল্লাহ থেকে দেখো এই মাহফিলের মধ্যে হুজুর, ও হুজুর তাকায় দেখেন, মধ্যবয়স্ক লোক কেমনে করে গাল বায়া বায়া পানি পড়ে, গাল বায়া বায়া পানি পড়ে, দাড়িগুলো ভিজে গেছে। ও আল্লাহ, পাগল হয়ে যাবে মনে হয়, দুইটা গাল বায়া বায়া পানি পড়া। আরে দেখেন যুবক কান্দা, যুবকের গাল বায়া পানি পড়ে রে আমার আল্লাহ। বুড়া মানুষ সাফাই দাঁত নাই, হাত উঠায় রাখতে পারে না, কষ্ট হয়, পাগলের মতো আবার নবীর প্রেমে কান্দে। দেখো বুড়া মানুষ পাগল হয়ে গেছে। ও ভাই, ও তোমার মাদ্রাসার ছাত্র, ও বুঝ বাচ্চা পাগলের মতো কান্দারে বাবা। ওদের কালবে গুনাহ নাই, নবীর প্রেমের আগুন ঢুইকা গেছে। ও বুঝ বাচ্চা কান্দে, ওর মায়ের বাপের গুনাহ মাফ হয়ে যাইতে আঠা। তোমাদের যাদের মা নাই বাবা নাই, একটাবার খেয়াল করো, তুমি একটা পিঁপড়ায় কামড় দিলে মা বাবা পাগল হয়ে যাইত। ওই মায়েরে বাবারে কবরে শুয়ে আইছ, হাজারো পিঁপড়ায় কামড়ায়া মা বাবার চেহারাটা বিশ্রী বানা ফেলছাম। মায়ের চেহারাটা কি একটু মনে পড়ে না? বাবার চেহারাটা কি একটু সামনে আসে না? চেহারাটা কালো করো, ডাক দাও আল্লাহ। বাংলাদেশে থেকে ইউরোপ আফ্রিকার খবর পাই, তিন হাত মাটির নিচের খবর পাই না রে আল্লাহ। আল্লাহ আমার উস্তাদ আবুল ফানা মোহাম্মদ ইয়াকুব আলী, আজকে আমি মাগরিব পড়ে জিয়ারত করার জন্য গেলাম, কবরের পাশে খাড়ায়া মনে করতেছিলাম হুজুর একটু হাতটা দিলে মুসাফা করতাম।
ছাত্রবেলায় যখন এখানে আসতাম, ওই ভিতরে একটা ঘর ছিল পশ্চিম দিকে মুখ করা। ঘরটাতে ঢুইকেই হাতের বাঁয়ে একটা খাট ছিল। হুজুর এবারে বুকের মধ্যে ঢুইরা টান দিয়ে বলতো, তুই সামিরুদ্দিন হাজির নাতি, সামিরুদ্দিন হাজি আর হাজি সুবহান আমাকে দৌলতপুরে এস্টাবলিশ করেছে। আজকে আল্লাহর ওলি কবরে শুয়ে গেছে। যদি এত বড় আলেম কবরে শুইতে হয়, তোমার আমার কি হওয়া? সারাটা জীবন দ্বীনের খেদমত করেছে, তুমি আমি গুনাহ করে করে দুনিয়াটা ভরে ফেলেছি। আল্লাহর ঘরের সামনে, নবীর ঘরের সামনে বসেছি, গুনাহ নিয়ে কি বাড়ি যাইতে চাও বাবা? যদি না চাও চেহারাটা কালো কর। আলেমগুলো বসে আছে, তাকায় দেখো আমার ভাইটা কানতে আছে, চেহারাটা কালো কইরা আবারও হাতটা উঠা জোরে জোরে তিনটা ডাক দাও আমার আল্লাহ, মহব্বতে ডাক দাও, দরদ নিয়ে ডাক দাও। এখনো যারা কানতে পারো না, কোন গোনা তোমারে কানতে দেয় না। মঞ্চের কিছু মানুষের হাত ওঠে নাই, তাদের বিশেষত্ব নষ্ট হয়ে যাবে। দেখো না।